হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো welcome back to my channel and welcome back to another new video. তো আমরা এখন যাচ্ছি সিউড়ি, সোনাকে একটু চেক আপ করানোর আছে আর রিপোর্টগুলো দেখানোর আছে, সেই জন্য আমরা সিউড়ি যাচ্ছি। আর আগে বৃহস্পতিবার যাওয়া হয়নি। তো রাস্তাতে বেরিয়ে আমরা যখন নটার সময় বেরোলাম, তো রাস্তার অবস্থা দেখো, গোটাই একদম ধোয়া, মানে কুয়াশা এতটাই পড়ছে বলার নেই, জলের মতো পড়ছে, রাস্তা তো কিছু বোঝাই যাচ্ছে না, শুধু ধোয়া আর ধোয়া। দেখে মনে হচ্ছে ভগবান যেন আগুন লাগিয়ে দিয়েছে চারিপাশে, আর এগুলো হচ্ছে ধোয়া আগুনের, তাই মনে হচ্ছে দেখে। তো কত দূর কি হবে বুঝতে পারছি না, গাড়ি খুব আস্তে আস্তে স্লো চালাতে হবে, নয়তো আবার কখন কি হয়ে যায় বলা যায় না। কোথা থেকে গাড়ি চলে আসবে সেটাও বুঝতে পারবো না। যদিও আমাদেরকে সাড়ে দশটায় যেতে বলেছে। আর আমাদের ডাক্তার দেখানোর পর আমরা চলে এসেছি ফার্নিচারের দোকানে এখানে। আর আমার মনটা ভীষণ চা চা করছে, কোথাও চা খেলে একটু ভালো হতো। তো দাদা এখানে দোকানে চা দিল, খেতে বলিনি, নিজের থেকে দিল।
আমার সোনার শরীর খারাপ সেটা শুনে যারা যারা কল করে খবর নিয়েছিলে তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সোনা আগের থেকে অনেকটাই সুস্থ আছে, আর চেস্ট পেন যেটা ছিল সেটাও এখন রিমুভ হয়ে গেছে। আর ডাক্তার বলছেন যে এটা গ্যাস্ট্রিক থেকে হচ্ছে, তাই তিরিশ দিন এখন গ্যাসের ওষুধটা কন্টিনিউ করতে হবে।
আর এতক্ষণে রোদ বেরোলো। যখন কুয়াশা পড়বে অনেক তখন বুঝতে পারবে যে রোদটা ঝলমলেই বেরোবে। তো দেরিতে হলেও রোদটা বেরিয়েছে, খুব ভালো লাগছে এবারে। আর আমি পাঁচ পাঁচটা সোয়েটার পরেছি, তারপর চাদর টুপি নিয়েছি, এতটাই ঠান্ডা লাগছিল সকালে। দেখলেই তোমরা যে কতটা কুয়াশাচ্ছন্ন ছিল। আমরা এসেছি এখন নার্সারিতে, কয়েক কিছু পেঁয়াজের গাছ নেবো। এই গাছগুলো বেশ ভালো লাগছে। দেখি ফুল গাছ যদি সস্তায় পাই তাহলে নিয়ে নেবো, আর যদি না পাই তাহলে নেবো না। আমরা শুধু এখন পেঁয়াজ নিতে এসেছি মেনলি। ও, এই কাগজ ফুলের কালারটা বেশ ভালো লাগছে কিন্তু।
প্রচন্ড খিদে পেয়েছে, আমরা সকাল থেকে কিছু খাইনি, তাই এই দোকানে চপ ঘুগনি আর মুড়ি খেয়ে নেবো। পিসির বাড়ি যাবো, তাই সেন ভাই আমরা এখন মিষ্টি নিয়ে নিলাম, এরপর পিসির বাড়ি যাব। আমরা পিসির বাড়ি চলে এসেছি, আর এখানে কাজ চলছে পিসিদের, আহ নতুন ঘর হচ্ছে, আর পায়খানা বাথরুম আর একটা রান্নাঘর, তো রুম হচ্ছে একটা।
এরা হচ্ছে ভাইয়ের বাহন, এই লালটা হচ্ছে ভাইয়ের বাহন। ভাইকে খোঁজার জন্য এসছে, ভাই নাই, মেসেঞ্জার পিকনিক করতে গেছে। শোনো, তোমার বাহন কোনটা? কালোটা নাকি? ও এই তো। আমরা আছে মনে হয়, সেই জন্য বেছে দিচ্ছে মুখে করে। এ কি করছিস? কি করছিস বল? উকুন হয়েছে তাহলে মাথাতে। আমি এখানে স্নান করে নিলাম, শ্যাম্পু করে ভালো, আমাকে ঘরে যেয়ে আর স্নান করতে হবে না, সেই জন্য স্নান করে নিয়েছি। চলো আসছি তাহলে, টাটা।
ডক্টর দেখানোর থেকে সমস্ত কাজ কমপ্লিট করার পর আমরা এখন বাড়ি চলে এসেছি। চন্দ্রপুর থানা দেখতেই পেলে, তো চন্দ্রপুর ঢুকে গেছি। তো চলো টাটা।